একজন উঠতে লাগলে চোদ্দ জনের টেনে ধরে, নাম তুই। ও কুলহু আল্লাহ পড়তে পারে না, ও আলেমদের সমালোচনা করে, এরকম মূর্খ আছে না নাই? আমরা আলেমদের সমালোচনা ভুলে যাব, আলেমরা আলেমদের সমালোচনা করুক, ঠিক না ঠিক? মামুনের ব্যাপারে আমি কিছু বলবো, তাকে পরামর্শ দেব, সে আমার ভাই, সে আমার কি ভাই। হামজার ব্যাপারে কিছু বললে আমি বলবো আপনারা কেন, আপনারা তো ঠিক মতো সূরাই পড়তে পারেন না। হামজাকে যদি পরামর্শ দেয় হুজুর দিবে, বড় বড় আলেমরা দিবে, ঠিক না ঠিক? যত আলেম আছে সবাইকে আমরা ভালোবাসার চোখে দেখবো, রাজি আছি তো? আর আলেম নামের যেগুলো বেয়াদব আছে, মাহফিলে এসে নাচানাচি করে, এদের সাথে আমাদের সম্পর্ক থাকা উচিত আছে না? কথা কন না কেন? আপনাদের সিরাজগঞ্জের দিকে দাওয়াতও দেন এগুলোকে, মাহফিলে বসে আছে? হ্যাঁ, কি কি দেখেন? শরীর যাদের নাচে এরা রুগী, এদেরকে হসপিটালে পাঠান। এরা সুস্থ না, অসুস্থ মানসিক রুগী এরা। আল্লাহ বলছেন জিকিরে কলব নড়বে, শরীর নয়। কি নড়বে? নিজেরা জিকিরে বানিয়েছে, সিরাজগঞ্জে হয়। কি বলেন? আমরা রাসূল যেটা শিখিয়েছেন সেটা করব, রাজি আছি তো? দেখি কারা কারা রাজি নাই। রাসূল শিখিয়েছেন সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জোরে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা, এই চারটা মেইন জিকির। তারপরে আছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অসংখ্য জিকির শিখিয়েছেন রাহমাতাল লিল। তবে এই চারটা মেইন, এই চারটা যে করবে জান্নাতে তার জন্য বড় গাছ হয়ে যাবে। আবু হুরায়রা মসজিদের কোনায় বসে জিকির করছেন, রাসূল ডেকে আনলেন, আবু হুরায়রা কি করছো? জান্নাতে ছোট গাছ লাগাচ্ছি, আসো বড় গাছ লাগা দে। কত বড় গাছ! ওই গাছের নিচে দিয়ে পাঁচশো বছর একটা ঘোড়া দৌড়াবে, গাছের ছায়া শেষ হবে না। এরকম গাছ দুনিয়াতে বানানো সম্ভব? ওই গাছের মধ্যে সত্তর রকমের ফল হবে, এক এক ফলের ভিতরে সত্তর রকমের মজা হবে। এরকম গাছ আপনারা লাগাতে চান তো? চান তো? আপনারা তো তসবিহ করেন, মুখও লড়ে না। নামাজের পর অনেকে তসবিহ করে, মুখ বন্ধ। বললাম ভাই মুখ বন্ধ কেন? কয় ভিতরে চলতেছে। তো ভিতরে কি টু ইন ওয়ান ফিট করছেন নাকি? আপনার মুখে সমস্যা কি? স্পষ্ট আকারে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা জিকির আছে যেখানে আমরা আছি।
দ্বিতীয় জিকির আল্লাহ বলছেন সালাত। দ্বিতীয় জিকির কি? সালাত। সূরা জুমার ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ও মুমিনেরা, আমরা কি? আপনারা মুমিন তো? সন্দেহ আছে নাকি? জোরে বলেন, আপনারা কি মুমিন? মুমিন কখনো দুর্গন্ধ জিনিস খেতে পারে? মুমিন কখনো বিবির গায়ে হাত তুলতে পারে? মুমিন কখনো যৌতুক খেতে পারে না। মুমিন কখনো কাউকে ওজনে কম দিতে পারে না। মুমিন কোন মুসল্লির উপর আক্রমণ করতে পারে? মসজিদে যারাই যায় তারা আমার বন্ধু, তারা আমার কি? আমি চরমোনাই চিনি না, শর্ষিনা চিনি না, আমি হেফাজত চিনি না, আমি আহলে হাদিস চিনি না, জামাত চিনি না, আমি চিনি মসজিদ আছে যেখানে আমরা আছি। মসজিদে যারা যায় তারা আমরা সব কয় দল? কয় দল? যারা আমাদেরকে মসজিদ থেকে আলাদা করতে চায়, যারা আমাদেরকে ইসলাম থেকে আলাদা করতে চায়, এরাই হলো আসল ইসলাম বিরোধী। কোন দলাদলিতে আমরা বিশ্বাস করি না, আমরা এক দল হয়ে থাকবো। রাজি আছো মুসলমান? হাত তুলে দেখা দাও। আপনাদের আওয়াজ কমে গেছে, আপনারা দুধ খান না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, আলেম ওলামার শত্রুরা, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
একাই একশো, শরীরে কিন্তু কিচ্ছু নাই, শুধু আওয়াজ আছে। আর আপনাদের তো পেট মোটা, অনেকেরই আওয়াজ নাই। একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। এই যে বললেন, গুনাহ হলো না সওয়াব হলো? ফরজ আদায় হলো কি না? রাসূল যখন হেরা গুহায় থেকে আসলেন, এসে কি করলেন? বিবিকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, cover me up with blanket, could you cover me up please? নিজের বিবিকে বললেন, জ্ঞানবৃদ্ধ বয়োবৃদ্ধ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারী, আল্লাহর আরশের নিচে জমিনের উপরে যার চেয়ে শ্রেষ্ঠ নারী হয় না। সার্টিফিকেট দিচ্ছেন রাহমাতাল লিল আলামিন, যাকে আল্লাহ নিজে সালাম দিতেন। কি বরকতময় মা পেয়েছি।
কবরে যখন ডাকা হয়, কবরের আওয়াজ, আযাবের কথা শুনে মা খাদিজা কাঁদছিলেন আর বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে জবাব দেব কবরে? মা খাদিজাতুল কুবরাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি টেনশন করেন না, আপনি আগে যান না আমি আগে যাই জানি না, তবে আপনি যদি আমার আগে চলে যান, আমি কথা দিচ্ছি আমি কবরের পাশে বসে থেকে আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেব। তাকে কবর দিয়ে দেয়া হলো। রাসূল তার শরীর ধোয়ালেন। মা খাদিজাতুল কুবরা এত বড় মহিষী নারী, জীবনে কোনোদিন রাসূলকে রেখে তিনি একা খান নাই। পাঁচ বছর যখন হেরা পাহাড়ে রাসূল ছিলেন, সেই পাহাড়ে তিনি খাওয়া নিয়ে উঠে যেতেন। এই খাদিজাতুল কুবরাকে প্রায়ত রাসূল বলতেন, ও খাদিজা, ও তাহেরা, তোমার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা চলে গেলেন। রাসূলের জীবনের সবচেয়ে দুঃখের বছর। একই বছর আবু তালেব গেলেন। এই বছরটিকে বলা হয় আমুল হুজন, year of sadness, year of calamity, রাসূলের জীবনের সবচেয়ে যন্ত্রণার বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন কবর দিয়ে, চোখ ভিজা, দাড়ি ভিজা। রাহমাতাল লিল রাহমাতাল লিল আলামিন বলছেন, কেউ মারা গেলে বিলাপ করবা না, চুল ছিঁড়বা না, বুক থাপড়াবা না, তাহলে তোমাকে আল্লাহ লানত দিবেন, চোখে পানি পড়বে আর প্রশংসা করবা কার? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজিরনি ফি মাসিবাতি, পড়েন, আল্লাহুম্মা আজিরনি ফি মাসিবাতি আখলিফ লি খাইরাম মিনহা। হে আল্লাহ, মুসিবতে আমার যা ক্ষতি হয়েছে সেই ক্ষতির চেয়ে শ্রেষ্ঠ জিনিস দিয়ে আপনি সেটা পূরণ করে দিয়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদছেন। জিবরাইল আমিনকে আল্লাহ পাঠালেন, যাও আমার হাবিবকে বলো কবরের প্রশ্নের জবাব আমার হাবিব দিতে হবে না, আমি আল্লাহ তার কবরের প্রশ্নের উত্তরের ব্যবস্থা করে দেব। আল্লাহ আমাদের মাদেরকে মা খাদিজার মতো কবুল করুন। আরো চিৎকার করে বলেন আমিন। ওই স্কুলে বাচ্চা দিবেন না যে স্কুলে পর্দা নাই, ওই স্কুলে বাচ্চা দিবেন না যে স্কুলে দিন নাই, ওই স্কুলে বাচ্চা দিবেন না যে স্কুলের টিচাররা নাস্তিক এবং বেয়াদব। আছে না এরকম স্কুল? স্যার দাঁড়িয়ে পেশাব করে, আসেনি? স্কুলে গিয়ে দেখি দাঁড়িয়ে পেশাবের জায়গা, এয়ারপোর্টে আছে দাঁড়িয়ে পেশাবের জায়গা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার দাঁড়িয়ে পেশাব করেছেন। মা আয়েশা বলছেন, আর কেউ যদি কখনো বলে রাসূল এরপরে দাঁড়িয়ে পেশাব করেছেন, রাসূল বলে মিথ্যা বলা হবে। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে আল্লাহ রাসূলের ব্যাপারে মিথ্যা বলে সে জাহান্নামী হয়ে যাবে।
এখন ডাক্তাররা বলছে, চোদ্দশো বছর আগে রাসূল বলছেন সাল্লাল্লাহু, রাসূল ছিলেন বিজ্ঞানের জনক, বিজ্ঞানের পিতা ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। রাসূল বলছেন যারা দাঁড়িয়ে পেশাব করে এদের কিডনি যে কোনো সময় বিকল হয়ে যেতে পারে, যারা দাঁড়িয়ে পানি খায় এদের কিডনি বিকল হতে পারে, যারা দাঁড়িয়ে খাবার খায় এদের লিভার নষ্ট হয়। আজকের মেডিকেল সায়েন্স সব ফাইন্ড আউট করছে। চোদ্দশো বছর আগে রাসূল বলছেন ইয়া গোলাম সাম্মিল্লাহ কুল বিয়ামিনিক কুল মিম্মা ইয়ালিক। একটা ছোট্ট ছেলেকে রাসূল বলছেন হে ছেলে, যখন খাবা বসো আগে কার নাম নিবা? জোরে বলেন। ডান হাত দিয়ে খাও। আজকের বিজ্ঞান বলছে খাবার নলগুলো সব ডান দিক থেকে ঘুরানো, ডান দিক দিয়ে যখন খাবে নলগুলো ফ্রি থাকে, আর যদি বাম দিক দিয়ে খায় ডান হাত চাপা পড়ে খাওয়া বুকে আটকে যেতে পারে। চোদ্দশো বছর আগে সেই নিয়ম শিক্ষা দিয়েছেন রাহমাতাল লিল আলামিন। এখন যে দুনিয়ার লোকেরা দাঁড়িয়ে খায় বেশি, ওদের লিভার সিরোসিস হয় বেশি। কোনো খাবার দাঁড়িয়ে খাবেন না, বসে কার নাম দিবেন? আল্লাহর নাম না নিলে জিহ্বা উল্টা পাল্টা হয়ে যাবে। দেখেন না, নেতা সাহেবকে বলছে দোয়া করেন, নেতা দোয়া করতেছে আল্লাহ আমাদের বড় নেতাকে জাহান্নামের ভালো জায়গায় রেখে দিও। নেতা দোয়া করতেছে, নেতার জন্য দোয়ার আয়োজন করেছে, হুজুর একজন নিচে, হুজুর বলতেছে আল্লাহ পনেরোই আগস্টে যারা হত্যা করছে এদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিও। আরেক নেতাকে ধরে আনলো, আগামীকাল ঈদ, আপনি একটু ঘোষণা দেন। নেতা ঘোষণা দিচ্ছে, ভাইরা আগামীকাল আটটার সময় ঈদের জানাজা অনুষ্ঠিত হইবে। এজন্য সব কথার আগে প্রশংসা করতে হবে কার? প্রশংসা নাই যেখানে জাহান্নাম আছে। একটা আসরে বসলেন, সারা আসরে একজন আল্লাহর নাম নেয় নাই। রাসূল বললেন মরা গাধার স্তূপ থেকে উঠে আসলা। মরা গাধার স্তূপ, গাধা মরলে খুব পচা দুর্গন্ধ হয়। এজন্য যেখানেই বসবো আগে কার নাম, উঠার সময় কার নাম, সবখানে ইমানের উপর চলবো। রাজি আছি তো? ইমান আছে যেখানে বরকত আছে। ইমানের প্রথম কথা হলো লা ইলাহা। রাসূলকে আল্লাহ বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। কি আছে কালেমার ভিতরে? কেন এত পার্থক্য? মুসা আলাইহিস সালাম বলেন আতিনি কালেমা আদউ বিহি খাসান, হে আল্লাহ আমাকে একটা কালেমা দেন, আমি খাস করে আপনাকে ডাকবো। আল্লাহ বললেন মুসা আমার কাছে একটাই কালেমা আছে, সাত আকাশ একদিকে সাত জমিন একদিকে, ওই কালেমা দিলে ওই কালেমাটাই ভারী হবে, সাত আকাশ জমিনের উপরে উঠে যাবে। সেটা কোন কালেমা? আরো জোরে বলেন, লা ইলাহা। কি আছে এই কালেমার ভিতরে? কোন আইন মানি না, কোন নেতা খেতা মানি না, কাউকে মানি না, একজনকে মানি, তিনি কে? লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু। ইমানের চেয়ে বড় ধন আর কিছুই। ইমান আনলে কি হবে? ইমান এনেছেন, আমলে সালেহ করতে পারেন, আপনি জান্নাতি হতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরের দিকে যাচ্ছেন, ইহুদির ছেলে অসুস্থ। ইহুদি ডাকলো, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেটা অসুস্থ। রাসূল এসে মাথায় হাত দিয়ে বলছেন, আসলিম ইয়া বুনাইয়া, হে ছেলে তুমি মুসলমান হয়ে যাও। ছেলে বাপের দিকে তাকালো, বাপ বলল, মুহাম্মদ যা বলে তুমি তা করে নাও। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য এই ব্যাপারে কারো সন্দেহ? আমাদের ইসলাম যে সত্য এই ব্যাপারে কোনো ধর্মের সন্দেহ? এই যে করোনার সময় হিন্দু ভাইরা কোথায় আসছে দোয়ার জন্য? কোথায়? কথা কন না কেন? কোন তুফান যখন উঠে অন্য ধর্মের ভাইয়েরা কারে ডাকে? কারে ডাকে? আল্লাহকে ডাকে। অন্তরের ভিতরে কার নাম? আল্লাহর নাম। মিশরে প্রথম ওপেন হার্ট সার্জারি শুরু হয় মিশর। কোথায়? একজন মুসলমান ডাক্তার শুরু করেন আজ থেকে দেড়শো বছর আগে। তো তিনি প্রায় অপারেশন করে দুই রাকাত নামাজ পড়তেন। একদিন অপারেশন করে আর নামাজ পড়ছেন না, শুধু কাঁদছেন আর কাঁদছেন। ডাক্তাররা জিজ্ঞেস করলো, what happen to you our teacher, আপনার কি হয়েছে? আপনি তো প্রতিদিন অপারেশন করে দুই রাকাত নামাজ পড়েন, আল্লাহ শুকরিয়া আদায় করেন, আজকে দেখি আপনি কাঁদছেন আর কাঁদছেন। তিনি বললেন, প্রতিদিন হার্টটা খুলে আমি দেখার সুযোগ হয় না, আমি তোমাদেরকে দিয়ে দেই, তোমরা সব ক্লিন করে নিয়ে আসো, তারপরে আমি হার্টটা ফাইনালি পরিষ্কার করে সেলাই করে দেই। কিন্তু আজকে হার্টটা খুলে রক্ত মুছে দেখি হার্টের উপরে স্বয়ং আল্লাহর নাম লেখা। কিভাবে এই হার্ট দিয়ে অন্য কাজ করেন, কিভাবে আল্লাহ ছাড়া অন্যের দল করো, কিভাবে নামাজ ছাড়া বেনামাজের পিছনে দাঁড়াও, কিভাবে মূর্তি পূজার পিছনে দাঁড়াও। একটা লোকের জন্য চারশো কোটি টাকার মূর্তি বানানো হয়েছে। কয়শো কোটি? আরো জোরে বলেন। কি তাকাব্বুরি, আমার ঘরের কাজের পোলাও চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টারে ঘুরে। এখন কোথায় তোমার কাজের ছেলে? একটু এনে দাও, আমরা আদর করে দেই। কোন হারাম খোর বাংলাদেশে থাকতে পারবে না। বাংলার জমিন কোন হারাম খোরের জন্য নয়। কোন হারাম খোর হারাম খেয়ে থাকতে পারবে না জমিনে। টাকা সব দিতে হবে, কারণ বাংলাদেশের এগুলো হালালি টাকা, ঠিক না ঠিক? তিরিশ হাজার টাকা ডক্টর ইউনূস তুলে আনছে। আমি বলছি তিরিশ হাজার টাকা হেফজোখানা দিয়ে দাও। কত হেফজোখানা আছে বলেন তো?
কত হেফজোখানা বাংলাদেশে এখন? হায় হায়, মাত্র পঁয়ত্রিশ হাজার। কত? মাত্র পঁয়ত্রিশ হাজার। দার্সে নিজামি ছোট বড় মিলিয়ে আছে বিয়াল্লিশ হাজার প্রতিষ্ঠান। আমাকে এক বড় পান্ডা নেতা বলছে, হুজুর এখন যদি পঞ্চাশ হাজার কোটি টাকা আপনাকে দেয়া হয় কি করবেন? আমি বলছি, আধা ঘন্টায় বিলি করব। তোদের পয়সা খরচের জায়গা নাই, আমাদের খরচের জায়গা আছে, ঠিক না ঠিক? এ সমস্ত হেফজোখানাগুলো বড় কষ্টে চলে, মাসকে মাস বছরকে বছর হুজুররা একটা পয়সাও নেয় না, ঠিক মতো তিন বেলা খেতে পারে না, ঠিক না ঠিক? তারপরে আল্লাহর কোরআন পড়ে। ওই যে যখন করোনা বেড়ে যায়, তৎকালীন প্রধানমন্ত্রী বলছে হেফজোখানা খুলে দাও, মরলে হুজুররা মরুক। দিল হেফজোখানা খুলে। ছোট্ট ছোট্ট শিশু ফেরেশতার মতো শিশুরা রাত তিনটার সময় উঠে পড়া শুরু করেছে। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। পড়া শুরু করেছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। করোনা দূর করে দিয়েছেন কে? আরো জোরে বলেন। তো এখানে না দেয়া দরকার, দিয়েছে কোথায়? Primary school. আছে কোনো লেখাপড়া? কথা বল না কেন? আছে কোনো লেখাপড়া? ছাত্র কোথায় বেশি, হেফজোখানা না প্রাইমারিতে? হেফজোখানায়। যারা একটু আখেরাত চিন্তা করে তারা দিয়েছে হেফজোখানায়, ঠিক না ঠিক? পয়সা দেখ আর না দেখ, আলেমরা সন্তুষ্ট চিত্তে তাদেরকে পড়ায়। হেফজোখানার একজন প্রধান টিচারের বেতন কত বলেন? সবচেয়ে দামি হেফজোখানা যেগুলো ঢাকায়, এসি রুম, এসিতে থাকে পোলাপান, আমার আছে তিনটা, দিয়ে রাখছি হেফজোখানায়। সেখানে হাফেজের বেতন হলো তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁচিশ হাজার, হাইস্ট স্যালারি, খাওয়া দাওয়া ফ্রি। আর গ্রামে খবর নিয়েছি, স্বামী স্ত্রী দুইজনই হাফেজ হাফেজা। স্ত্রী দেখে মেয়েদেরটা, স্বামী দেখে ছেলেদেরটা। বেতন কত? মাত্র বারো হাজার। বললাম ঠিক মতো দেয় তো, কত দুই মাস বাকি আছে। কথা কন না কেন? কি হয় দুই মাসে? আজকে একটা রেল জংশনে বসে আমি কিছু খবর নিলাম। রেল জংশনের অফিসারদেরকে ডাকলাম, ডেকে বললাম আপনাদের স্যালারি কত? একজন অফিসার চোখের পানি ফেললেন, স্যার তিরিশ হাজার টাকা পাই, বছরে কোনো ছুটি নেই, কোনো ছুটি নাই।
রেলের চালকদের ছুটি নাই, সব টাকা লুচ্চারা গুন্ডারা খেয়ে বিদায় করে ধুয়ে গেছে। কত টাকা নিয়েছে এক একটা, এক একটা কত টাকা নিয়েছে? আপনাদের ওই প্রধানমন্ত্রী একজনকে সততার জন্য তিনবার পুরস্কার দিয়েছেন। কয়বার? তিনি লন্ডনে পালিয়ে গেছেন। আল জাজিরার সাংবাদিক ঢুকে দেখে ওনার বাড়ি হলো লন্ডনে তিনশো ষাটটা। উনি বাংলাদেশ থেকে মাত্র দশ হাজার কোটি টাকা লুট করে নিয়েছেন। সততায় তিনবার পুরস্কার পেয়েছেন। তবে শুনে রাখো, কোন হারামখোর জমিনে আরামে থাকতে পারে? আরামে থাকে নামাজিরা, আরামে থাকে দিনদাররা, ঠিক না ঠিক? কার কথা? অল্প খায় যারা ভালো থাকে, ওরা খায় ভালো, কোরমা পোলাও। আমার এক ড্রাইভার ছিল যশোরে, তাকে একজন হিন্দু টিএনও জিজ্ঞেস করছেন, এই নাস্তা খেয়েছিস? তো ড্রাইভারটা খুব নামাজি ছিল, বলছে স্যার আপনারা সাপ শুয়োর মানুষ, গি গু খান, আমরা তো আর খাতি পারি না, বুঝেছেন? কি মাইকটা দিল সে দেখে, আপনারা সাপ শুয়োর মানুষ, গি গু খান। আমার গরিবেরা খায় পাঙ্গাস, পাঙ্গাস খেলে হাত ভালো হয়। আমার গরিবেরা খায় তিন বেলা ভাত, ঠিক না ঠিক? আমার গরিবেরা হাত তোলে কার কাছে? ক্ষেতের শাক, গাছের লাউ, এই হলো তাদের প্রধান খাবার। আলহামদুলিল্লাহ, কি সুন্দর তাদের চলাফেরা। গোস্ত দিলে দেড় কেজি খায়া কয় আরো দুই কেজি দে। গোস্তের একদিন আর আমার একদিন। আর যেগুলো পয়সালা গোস্ত দেখলে চোখের পানি পড়ে, ঢুকাইতে পারে না, কতই খা তোর কলজা লইয়া যাবো আমি। কি রোগ? হার্ট রোগ, হাইপারটেনশন। আমার পাশে এক লোক আসলো গ্রাম থেকে, তো নক করেছে, ওই বেটার হার্টের রোগ। তো ওই বেটা কইলো যে গ্রামের লোক জিজ্ঞেস করছে, স্যার আপনার কি রোগ? কয় হাইপারটেনশন। কয় কি সুন্দর রোগ, আমার যদি হইতো। ও ঘোড়ার ডিম নামই শুনে নেই জীবনে। আমি কইলাম তুই এটা কি কইলি? কয় স্যার নামটাই তো সুন্দর লাগে। গরিব আছে যেখানে বরকত আছে। রাসূল জান্নাতে গেলেন, দেখলেন গরিব মিসকিন অসহায় মজলুম দিয়ে জান্নাত ভরপুর। জান্নাত আল্লাহ ভরে দিয়েছেন। আর জাহান্নামে দেখেছেন দাম্ভিক অহংকারী জালেম পয়সাওয়ালা, এগুলো দিয়ে জাহান্নাম ভরপুর। নবীদের মধ্যে যিনি সবচেয়ে বেশি পয়সার মালিক ছিলেন তিনি জান্নাতে যাবেন সবার শেষে। নবী আলাইহিস সালামরা জান্নাতে যাবেন, তবে যিনার পয়সা বেশি তিনি যাবেন সবার। কোন নবী? কোন নবী? সুলাইমান আলাইহিস সালাম। রাসূল বলতেন আল ফাকরু ফাখরি, দরিদ্রতা হলো আমার গর্ব। দরিদ্রতা কি? আমার গর্ব। দরিদ্র হয়ে তিনি গর্ববোধ করতেন। একজন সাহাবী বলেন, ওয়াল্লাহি আনা ও রাসূল, আল্লাহর কসম আপনাকে ভালোবাসি। আবার বললেন আপনাকে ভালোবাসি, আপনাকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি আমাকে ভালোবাসো কোমর মজবুত করো, পাহাড় থেকে পানি যেমন নিচের দিকে গড়ায় এইভাবে তোমার দিকে দরিদ্রতা গড়িয়ে আসবে, তুমি কোমর মজবুত করো। আমরা নবীকে ভালোবাসতে রাজি আছি তো? রাজি আছি তো? শহীদ হতে রাজি আছি তো? হাত তুলে দেখা দাও। কষ্ট হচ্ছে মাওলানা? কষ্ট হচ্ছে? আপনাদের তকবীর দিতে বোধহয় কষ্ট হচ্ছে নাকি? একটু জোরে বলুন তো আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
মাশাআল্লাহ। তোমারই দরকার, তোমারই খুঁজছে বাংলাদেশ। টেলিভিশনে দুই তিন দিন একটু গান গা, তোমারে খুঁজছে বাংলাদেশ। আর তোরে বাংলাদেশ খুঁজতেছে জাহান্নামে পাঠানোর জন্য, তোরে খুঁজতেছে শয়তানের সর্দার বানানোর জন্য। ঠিক না ঠিক? হেফজখানায় গিয়ে বসে থাকবা, আল্লাহ এমনি রোগ ভালো করে দিবেন। ঠিক না ঠিক? কোরআন আছে যেখানে রোগ নাই, কার কথা? অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। যা নাজিল করেছি সবটাই হলো আরোগ্যতা, শেফা, সবটাই শেফা। কোরআনের সাথে থাকবেন। রাসূল বলছেন যে একশো আয়াত তেলাওয়াত করবে, নেককারের মধ্যে তার নাম লেখা হয়ে যাবে। কয়শো আয়াত? পাঁচ ওয়াক্ত যদি নামাজে পড়ি একশো আয়াত এমনি হয়ে যায়, ঠিক না ঠিক? দুইশো আয়াত তেলাওয়াত করবে, সলের কাতারে তার নাম উঠে যাবে। তিনশো আয়াত তেলাওয়াত করবে, মুহসিনিনদের কাতারে আল্লাহ তার নাম তুলে দিবেন। কয়শো আয়াত? তিনশো। সূরা ইখলাস একশো বার পড়েন না, চারশো আয়াত এমনি হয়ে যায়। জান্নাতে দশটা প্রাসাদ তৈরি হয়ে যাবে। যারা দশ বার সূরা ইখলাস পড়বে আল্লাহ তাদের জন্য জান্নাতে প্রাসাদ বানায় দিবেন। মুমিনরা এগুলো মানবে, আমরা মুমিন, ঠিক না ঠিক? পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়বো? কোন ইমামের ব্যাপারে বাজে মন্তব্য করবেন না। দুই গ্রুপের পিছনে নামাজ পড়া হারাম। দুই গ্রুপ কাফের, এটা সকল মুসলমানের মত। এক হলো কাদিয়ানি, ঠিক না ঠিক? বাংলাদেশে আছে না নাই? কাদিয়ানীদের কোম্পানির নাম কি?
কি নাম? ভালো করে কিনবেন জিনিসপত্র, দেখে দেখে প্রাণ, আর এফ এল, তারপরে আরো টেস্টি, অনেকগুলো নাম শয়তানদের। আমরা এগুলো কিনবো না। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আরেক গ্রুপ হলো রাফেজিরা, যারা আলীকে আল্লাহ বলে। কোন কাজ করতে গিয়ে বলে ইয়া আলী। কি বলে? ইয়া আলী। শিরক। কিসের ইয়া আলী? ইয়া আল্লাহ বলবা, ঠিক না ঠিক? কার নাম? কার নাম? এদের অনেক গানও আছে, ছেলেরা শুনে, ইয়া আলী রহম আলী ইয়ারতে পারলে সব কোরবান। এই দুই গ্রুপের কোন প্রকাশ্য মসজিদ বাংলাদেশে নাই, ঠিক না ঠিক? ওই কাদিয়ানিরা চলে আহমদিয়া জামাত নামে। তাদের বকশীবাজারে একটা মসজিদ আছে, আমি সেটাতে আগুন দিয়েছিলাম অনেক আগে, আমি দিয়েছি, আমি তখন আলেমের ছাত্র। আমি ভুলে আসরের নামাজ পড়ছি সেখানে। নামাজ পড়ে হায় হায়, এটা কোথায় পড়লাম? দারোয়ানকে জিজ্ঞেস করলাম এটা কি রে? কয় আপনি চিনেন না? আরে না আমি চিনি না, এটা তো মসজিদের মতো লাগলো না। কয় যে এটা হলো আহমদিয়া জামাত। আমি হুজুরকে জিজ্ঞেস করলাম, হুজুর আহমদিয়া জামাত কি? কয় এরা হলো কাদিয়ানি, এরা সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতকে অস্বীকার করে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। কার কথা? রাসূল কোন স্বাবলম্বী পুরুষের পিতা নয়, ধর্মীয় কারণে কাউকে বাপ ডাকবেন না। খাজা বাবা, দয়াল বাবা জাহান্নামী হবেন। রাসূল বলছেন যে নিজের পিতা ছেড়ে অন্যকে বাবা ডাকে সে জাহান্নামী। সে কি জাহান্নামী?